তখন কেন ঘটছিল, কিসের জন্য ঘটছিল আমরা জানি, তুমি তো দেখছো, কিন্তু কিসের জন্য, কোন কারণে? ধরে নাও একটা বাস আসতেছে, একজন ব্যক্তি বাসের তল তুমি ধাক্কা দিয়ে ফেলাইয়া দিস, সবাই কি দেখছে? কথা বলেন, সবাই বলে লোকটা অপরাধী। যেমন ধরেন আমি ধাক্কা দিলাম জোরে ফালাইয়া দিছি, ব্যক্তি রক্তাক্ত হয়ে গেছে ধরে নেন, বা হাত পাও ভেঙে গেছে আমার ধাক্কায়। আচ্ছা বলেন তো আমার নিয়াত কি ছিল? কথা বলেন না কেন? আমি যে তার হাত ভেঙে ফেলাইলাম, পা ভেঙে ফেলাইলাম, আমি যে রক্তাক্ত করে ফেলাইলাম, আপনি ইতিহাস কি লিখবেন? হ্যাঁ, চরমোনাই হুজুরে দেখছি অমুক ব্যক্তি ঠ্যাং ভেঙে ফেলাইছে, রক্তাক্ত করিয়া ফেলাইছে। কি কথা কন না কেন? কিন্তু যে কাছের থেকে দেখছে সে বুঝছে বাঁচাবার জন্য, ওর ওরকম ঠ্যাং ভাঙলেও কোনো অসুবিধা নাই, ট্রাকের তল থেকে, বাসের তল থেকে বাঁচাইয়া দিচ্ছে। একই ঘটনা, একই ঘটনা, দুইজনের নজর ভিন্ন। এর জন্য আমি বলতে চাই বাবা, একই ঘটনা এইমাত্র তোমাদের কাছে প্লেস করছি, তোমরাই বলো আমি ধাক্কা দিয়ে, এই ছেলেটাও বললো এইমাত্র হুজুর ধাক্কা দিয়ে ঠিকই করছেন, এই তো কি বললে না তুমি যে আপনি ঠিকই করছেন? এই সময় ধাক্কা না দিলে সে তো মারাই যায়, এখানে পাও ভেঙে যাক বা রক্তাক্ত হোক, এটা বড় ম্যাটার না। মূল ব্যাপারটা হলো আমি তাকে বাঁচাইছি। একই ঘটনার থেকে দুইজনে দুই ধরনের ইতিহাস রচনা করে। কাজী মূল বিষয়গুলি যেহেতু আমাদের কাছে অনুপস্থিত, সেহেতু কোনো অবস্থাতেই যাদের ব্যাপারে আল্লাহ পাক স্বীকৃতি প্রদান করছে, বারাত ঘোষণা করছে, তাদের ব্যাপারে কিলোকাল করলে খতরা ইমান কি কর, ইমানটা নষ্ট হয়ে যাবে, ইমানটা বরবাদ হয়ে যাবে। এটা করবেন না, অনুরোধ। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আমিনু কামা আমানান নাস। আচ্ছা ধরে নেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আল্লাহ মাফ করে দেয়, তোমার সমস্যাটা কি কবে? কি যদি আল্লাহ মাফ করে দেয় তোমার সমস্যাটা কি বুঝায় দাও। আল্লাহ যদি তাকে জান্নাত দিয়ে দেয় তোমার সমস্যাটা কি? মিয়া ওনার জান্নাতের চিন্তা না করিয়া তুমি তোমার জান্নাতের চিন্তা করো, আমি আমার জান্নাতের চিন্তা করি। দেখেন এখানে আমাদের বাইজিদ সাহেব আলহামদুলিল্লাহ আপনারা জানেন বহুত বড় শিক্ষিত, সে ঢাকা ইউনিভার্সিটিতে আইন বিভাগের একজন ছাত্র।
সে বিসিএস এর বারবার রিটার্নে পাশ করছে, কাজে সুন্নাত তরিকা দেখা মৌখিকে তাকে পাশ করানো হয়নি। সে একজন জজ থাকবে এখন, তার সাথীরা এখন জজ, শুধু সুন্নাতের কারণে। ওনার কাছে প্রশ্ন করুন যে যখন আসামিরা দাঁড়ায় জজের সামনে, যখন আসামিরা জজের সামনে দাঁড়ায়, তখন কি আসামির চিন্তা থাকে ওই আসামিকে যেন জামিন না দেয়, ওকে যেন ফাঁসি দিয়ে দেয়, আমাকে মুক্তি দিয়ে, এই চিন্তা থাকে না? সবসময় আসামির চিন্তা থাকে আমার যেন মাফ করে দেয়। কি কথা বলেন না কেন? আরে আসামি পরের চিন্তা করবে কখন? নিচের চিন্তা তো জীবন শেষ। ইয়া নাফসি ইয়া নাফসি। ওরে কিয়ামতের ময়দানে তোমার চিন্তা তুমি করো, পরের চিন্তা বাদ দাও। আসামি আমরা সবাই। হাকিম কাকে মাফ করবে কাকে মাফ করবে না তোমার দরকার থেকে ফাইজলামি। হ্যাঁ, এত ফাইজলি হয়ে গেছে আমরা। জজ সাহেব এখন হাইকোর্টের চিফ জাস্টিসকে আমি চিন্তা করি, এই জাস্টিস সাহেব আব্দুল্লাহর মাফ করিয়ান না, আমাকে মাফ করুন। হ্যাঁ, অথচ আমার তখন টেনশন কি ভাই, সবাই মাফ করুক আর না করুক, আল্লাহ তুমি আমারে মাফ করো আল্লাহ। এটা একটা আসামির গুণ, আমরা সবাই কয়ে দিই কুল্লুকুম খত্তাউন। নবী আলাইহিস সালাম বলছে তোরা সব গুনাহগার, সবগুলি আসামি, সবগুলি আসামি। আমাদের চিন্তা টেনশন থাকা উচিত, আল্লাহ আমাকে মাফ করবে কি করবে না, এই চিন্তা থাকা উচিত ভাই। এইটাই নিয়ম। কার কথা বলছিলাম? এই কেউ বলবেন না আমি যাকে দেখলে মনে আছে কিনা বয়ান। কার কাছে প্রশ্ন করছিল? আব্দুল্লাহ ইবনে বললে গেছেন, দেখছেন বয়ান মনে নাই, দেখছেন বয়ান মনে নাই। বলেন নাম কি? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ। এই তুমি বলো, বলো, হ্যাঁ তুমি আব্দুল্লাহ ইবনে মুবারক, অনেক বড় মুস্তাহিদ হাফিজ, এটা মনে রাখবেন। এবার উনি জবাব কি দেয় শোনেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু কাতিবুল ওহী, এই যে জলিল কদর সাহাবী, তার সম্পর্কে প্রশ্ন করছো, শোনো, একজন আদনা সাহাবী, যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদনা সাহাবী একবার ঈমানের সাথে নবীকে দেখছেন সাল্লাল্লাহু আলাইহি, ঈমানের সাথে মৃত্যুবরণ করেছেন। এবং আদনা একজন সাহাবী যুদ্ধের ময়দানে যে ঘোড়া পরিচালনা করেছেন, ওই ঘোড়ার নাকের মধ্যে যে ধুল ঢুকছে, ধুলা বালি ঢুকছে, ওই ধুলা বালির যে মর্যাদা, একজন সাহাবীর ঘোড়ার নাকের ধুলা বালির যে মর্যাদা, যে ফজিলত, ওই উমর বিন আব্দুল আজিজের সেই ফজিলত নেই।